শেষ পর্যন্ত নিজেদের ভালোবাসা স্বীকার করেই ফেলল রায়ান ও পারুল। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পারুলের কাছে এসে হাজির হয় রায়ান। রায়ান বলে যে পারুল, আমি তোকে ভালোবাসি, আমি সারা দিন ধরে তোর কথা ভেবেছি, কিন্তু দেখলাম যে আমার এই সমস্ত কিছু ভাবার একটাই মানে যে আমি তোকে ভালোবাসি, তুই আমার সাথে আছিস তো, তুই আমাকে ভালোবাসিস তো? তখন পারুল জানায় যে আমিও তোকে ভালোবাসি, আমিও তোকে ছাড়া থাকতে পারবো না। এই বলে রায়ানকে জড়িয়ে ধরে পারুল। সো বন্ধুরা, রায়ান আর পারুল যদি নিজেদের ভালোবাসা স্বীকার করেই ফেলে, তাহলে কেন হচ্ছে কেন যে রায়ান আর পারুল আলাদা হয়ে যাচ্ছে, তারা ডিভোর্স চাইছে, আর সেই কারণেই দাদু দাদিকে বাড়ি থেকে বার করে দিয়েছে। তো তোমাদের কি মনে হচ্ছে এর মাঝে কি এমন ঘটলো যে রায়ান আর পারুল দুজনে ডিভোর্স চেয়ে বসলো?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।